বান্দাকে, আল্লাহ তাআলা কোন মাখলুককে, আল্লাহ তাআলা কোন তার গোলামকে জাররা থেকে জাররা পরিমাণ জুলুমও করেন নাই, চাপায়া দেন নাই, সাধ্যের বাহিরে কিছু হুকুম করেন নাই। তাহলে তো আমরা বৈপরীত্য পাইতেছি। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আছে, এখানে একটা প্রশ্ন আছে। আল্লাহ একদিকে বললেন আমি ইবাদত ছাড়া আর কোনো কারণে মানুষকে বানাই নাই, অন্যদিকে আল্লাহ জীবনের সাথে জরুরত এমন কিছু বিষয় দিছে যেগুলো আমাদের কাছে ইবাদত মনে হয় না। খাওয়া, পায়খানা করা, সংসার করা, ঘুমানো, হাঁটা, বাজারে যাওয়া, মাছ কিনা, তরকারি কিনা, ভাত খাওয়া, গোশত খাওয়া, এরপরে বিভিন্ন জায়গায় চাকরি করা, বিজনেস করা, ব্যবসা করা, বাণিজ্য করা, এইগুলো তো ইবাদত বলে নেই। তো এইগুলো তো জীবনের সাথে ওতপ্রোতভাবে আল্লাহ তাআলাই জড়িত বানাই দিছে, তাহলে কিভাবে হইল? তোমার খাওয়া, তোমার চলা, তোমার ঘুমানো, তোমার সংসার করা, তোমার প্রতিটা কাজ তখন ইবাদত হবে, সব কিছু ইবাদত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনের প্রতিটা প্রতিক্ষণ, প্রতিটা ক্ষণ, প্রতিটা পদক্ষেপ, প্রতিটা কদম ইবাদত ছাড়া আর কিছুই না। সুবহানাল্লাহ বলতেন না? মুমিনের সবকিছু ইবাদত, ঘুমানো ইবাদত, খাওয়া ইবাদত, পায়খানা পর্যন্ত করা ইবাদত। যদি তোমার কাজটা, এটাই আছে শর্ত, ইবাদত হওয়ার জন্য একটা শর্ত আছে, এই শর্তটা যদি মনে রাখেন তাহলে আল্লাহর কথাও ঠিক থাকবে, জীবনের সাথে জড়িত প্রতিটা বিষয়ও ঠিক থাকবে। যদি এই কথাটা মনে থাকে, যদি আমার খাওয়া, আমার থাকা, আমার বেঁচে থাকা, আমার চাকরি করা, আমার বাজার করা, আমার ব্যবসা করা, আমার বাণিজ্য করা, আমার সব কিছু যদি নবীর দেখানো তরিকা পন্থা অনুযায়ী হয়, তোমার খাওয়াও দোস্ত ইবাদত, তোমার বাজারে যাওয়া ইবাদত, তুমি মুমিন ঘুমায় থাকবা, এটাও আল্লাহর কাছে ইবাদত বলে গণ্য হবে। আহা, তাহলে মিল পাইলাম, আল্লাহ ইবাদত ছাড়া অন্য কোনো কিছুর জন্য মুমিনকে বানাই নাই, মানুষ বানাই নাই, জিন বানাই নাই। আবার অন্য ক্ষেত্রে আল্লাহ সব কিছু জরুরি ভাবে আমাদের জীবনের সাথে লাগায় দিছে অতপ্রত ভাবে। হ্যাঁ, এই সব কিছু আমার ইবাদত বলে গণ্য হবে। প্রতিটা প্রতিক্ষণ, প্রতিটা মুহূর্ত তোমার আমার জন্য ইবাদত হবে। যদি প্রতিটা মুহূর্ত আমার তোমার জন্য কাটে কার দেখানো পথ অনুযায়ী? রাসূলের দেখানো পথ অনুযায়ী। এজন্য আল্লাহ নবী বানাইছে মানুষ থেকে। কি থেকে? অনেক ইশকাল করে না যে ওই যে সেই জামানার মুশরিকরা, কাফেররা বলতো, আরে কি রে, নবী আমাদের বংশ থেকে হয়, আমাদের মতো খায়, আমাদের মতো বাজারে যায়, আমাদের মতো হাট বাজারে যায়, আমাদের মতো চলাফেরা করে, আমাদের মতো সংসার করে, এরকম নবী বানালে হয়? সেটা জিনের ভিতরে আল্লাহ আলোচনা করেছে। তখন কাফেররা, মুশরিকরা বলতো, আল্লাহ নবী বানাবে একটা ফেরেশতা দিয়ে, কি দিয়ে? যার কোনো কাজ কাম থাকবে না, যার কোনো সগল থাকবে না, দিনের কোনো চিন্তা থাকবে না, মানে দুনিয়ার কোনো চিন্তা থাকবে না, সারাদিন দাওয়াত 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 করে বেড়াবে, আর কি হয়ে যাবে?
সে নবী হয়ে যাবে, ওলি হয়ে যাবে। সে এমন একজন দরকার ছিল, তা না, আল্লাহ এক নবী বানাইছে মানুষদের থেকে, আমাদের মতো একজন মানুষ, আমাদের মতো একজন মানুষকে আল্লাহ নবী বানায় পাঠাইছে যে আমাদের মতো খায়, এবার নবী হয় কি করে? হ্যাঁ দোস্ত, এই জন্য নবী বানাইছে যাতে তুমি এসকাল না করতে পারো মালিকের দরবারে কাল কিয়ামতের ময়দানে যে আল্লাহ নবী বানাইছো, এমন হুকুম তুমি আমাদের উপরে প্রয়োগ করছো যে হুকুম পালন করে দেখানোর মতো কোনো মানুষ দাও নাই, অর্থাৎ আমাদের উপরে এমন বোঝা চাপায় দিছো যেটা আমাদের আদায়ের সাধ্যের বাইরে ছিল, আমরা আদায় করতে পারি নাই। এই এসকাল যেহেতু না করতে পারো, এই জন্য আল্লাহ দুনিয়ায় নবী বানাইছে মানুষ থেকে। আর প্রতিটা পদক্ষেপ, প্রতিটা কর্মকে আল্লাহ আল্লাহর রসুলের মাধ্যম দিয়ে কোরআন অনুযায়ী প্রতিষ্ঠিত করে দেখাইছেন। বলেন সুবহানাল্লাহ। যেন এই এসকাল আপনি কাল কিয়ামতের ময়দানে তোমার আমার মতো মানুষে উত্থাপন না করতে পারে যে আল্লাহ কোরআনের এই বিধানটা দিছো, কই এটা তো কোনো মানুষ পালন করতে পারে নাই, পালন করতে তো পারে নাই। এজন্য আল্লাহ নবী দিয়ে পাঠাইছে মানুষ থেকে, এই মানুষ পালন করে করে সব দেখাই দিয়ে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একবার জিজ্ঞেস করা হয়েছে, আম্মা জান আয়েশা, রাসূলের আখলাক, রাসূলের জীবন বিধান সম্পর্কে আমাদের কিছু বলেন। রাসূল কিভাবে জীবন যাপন করছেন, রাসূল কিভাবে দুনিয়ার উপরে চলছেন, রাসূল কিভাবে দুনিয়ার জিন্দেগি কাটাইছেন, আপনাদের সাথে কিভাবে চলছেন, এটা একটু আমাদেরকে বলেন, সাজেশন দেন যে অনুযায়ী আমরা চলতে পারি। খুব সুন্দর একটা জবাব দিছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আখলাক সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা খুব সুন্দর জবাব দিছে। তিনি এক কথায় জবাব দিছেন, বলছে খুলুকুহু ওয়াল কুরআন। সুবহানাল্লাহ বলেন না। তার আখলাক সম্পর্কে তোমার কোথাও যাইতে হবে না, কিছু খুঁজতে হবে না, কারোর দরবারে যাইতে হবে না, কাউকে সলভ করতে হবে না, কাউকে জিজ্ঞেস করতে হবে না, কারোর থেকে নোট করতে হবে না তার কথা, তার আমল, তার জিন্দেগি, তার আখলাক, চরিত্র, কোরআন উল্টাও প্রতিটা আয়াতের প্রতিষ্ঠিত একজন সফল মানুষের নাম মুহাম্মদ। বলে সুবহানাল্লাহ। কোরআনের প্রতিটা আয়াত, প্রতিটা শব্দ, প্রতিটা হুকুম, বিধিবিধানের প্রতিষ্ঠার মহানায়কের নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এজন্যই আল্লাহ তাআলা মানুষ থেকে কি পাঠাইছে? নবী পাঠাইছে। আর এই নবীর মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা মানুষকে হেদায়েতের পথ দেখাইছে, আমল করে দেখাইছে, যাতে বান্দা তুমি কাল কিয়ামতের ময়দানে এই এসকাল না করতে পারো, এই দাবি উত্থাপন করতে না পারো, আল্লাহ আমাদের সাধ্যের বাইরে ছিল না, বরঞ্চ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ায় তোমার আমার থেকেও দরিদ্র রাখছিল। ঠিক।